Good morning, কেমন আছেন সকলে? আমি খুব ভালো আছি। Hi, my name is Kabita, welcome to my another vlog. আজ মাঝে প্রায় গোটা একটা সপ্তাহ পেরিয়ে গেল, তো কোনোভাবেই আমি ব্লগটা আপলোড করতে পারছিলাম না। ফোনে শ্যুট করে রেখেছি, অথচ কোনোভাবেই আপলোড দিতে পারছি না, জানেন। আসলে ব্যাপারটা হয়েছে, বাড়িতে একটু পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলছে, চারিদিকে ঘর দুয়ার পরিষ্কারের কাজ চলছে, তার উপর গ্যারেজ পরিষ্কার, বাগান পরিষ্কার, তো এইসব নিয়েই ব্যস্ত আছি। ব্লগটা আমি শ্যুট করে রেখেছি, কিন্তু কোনোভাবে যে এডিটটা করবো সেই সময়টুকু আর পারছি না, জানেন। আর দিনের শেষে রাত্রেবেলা টায়ার্ড হয়ে যাচ্ছি, মনে হচ্ছে কতক্ষণ একটু চোখটা বন্ধ করে ঘুমাই। এই হয়েছে, এই করতে করতে মাঝখানে কখন যে একটা সপ্তাহ পেরিয়ে গেল বুঝতেই পারলাম না। এই কন্টেন্ট ক্রিয়েটারদের এটাই সবথেকে বড় সমস্যা, জানেন। যদি আপনি রেগুলার কন্টেন্ট আপলোড করতে পারেন তো সেক্ষেত্রে রিচটা ভালোই পৌঁছায়। আর খুব জোর জোরসে জোর হয়তো মাঝখানে একদিন কি দুদিন গ্যাপ দেওয়া যায়, তো আমার ক্ষেত্রে এটাই হয়ে যায় সমস্যা। এক সপ্তাহ মাঝখানে পেরিয়ে গেল, কী হবে কে জানে বাবা। যাই হোক, চলুন আজকের ব্লগটা এখানে শুরু করা যাক। সকাল সকাল স্নান টান সেরে একেবারে সাজুগুজু করে মিয়া বিবি আর বেটা মিলে চলে এসেছি জগন্নাথ মন্দিরে। আজকে এক আত্মীয়ের বাড়িতে অনুষ্ঠান আছে, তো তারই নিমন্ত্রণ ছিল, তো এখানে অনুষ্ঠানটা হবে, তো সেখানে তারপরে বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া। আমাদের kharagpur এর জগন্নাথ মন্দিরটি পুরীর জগন্নাথ মন্দিরের আদলে তৈরি করা হয়েছিল। তো আগে এরকম ছিল না, আগে নর্মাল ছিল, তারপরে এরকম কারুকার্য সমেত এরকম সাদা খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে। kharagpur এর মানুষদের কাছে ঘোরার একটিমাত্র স্থান ছিল আগে এই জগন্নাথ মন্দির, জানেন। সন্ধ্যা হলেই সবাই এসে এই সিঁড়ির ওপরে বসে আড্ডা দিত। তবে মন্দিরটি সাড়ে আটটা থেকে নটার মধ্যে বন্ধ হয়ে যায়। আজ আমিও প্রায় বহু বছর পরে এই সকালের দিকে এলাম। যতবারই আসা হয় ওই সন্ধ্যার দিকেই আসা হয়। তো বেশ ভালো লাগছে চারিদিকটা, না দেখুন। আর ওয়েদারটাও একটু হালকা মেঘলা মেঘলা হয়ে আছে, কুয়াশা হয়ে আছে চারিদিকে। চারিদিকে লোক পরিষ্কার করে যাচ্ছে অনবরত, তাই জন্য আরও বেশি ভালো লাগছে। ওই নিচের দিকে আবার অনেকগুলো স্ট্যাচু বানিয়েছে, বসার জায়গা বানিয়েছে। তো সেগুলো আগে এই খুঁটিনাটি জিনিসগুলো ছিল না, এগুলোকে এখন নতুনভাবে তৈরি করা হয়েছে। আরেকটি কারণে এই জগন্নাথ মন্দিরের আকর্ষণ বেশি ছিল, সেটি হচ্ছে এই যে আমাদের এখানে বিগ বাজার, যেটি খুব জাঁকজমকভাবে চলতো, তবে সেটি এখন বন্ধ হয়ে গিয়েছে। kharagpur এর অন্যতম আকর্ষণ এই বিগ বাজার ছিল তখন kharagpur এর প্রাণ। আমি যখন দু হাজার পনেরোতে চাকরি করি তখন এই বিগ বাজারের ভেতরেই ছিল আমাদের অফিসটি। তো প্রত্যেক দিন বিকেলে যখন টি টাইম হতো তখন বন্ধু বান্ধবরা মিলে চলে আসতাম জগন্নাথ মন্দিরের ওপরে এই ব্যালকনিটিতে। দিয়ে কলিগরা মিলে চলতো ওপরে আড্ডা দেওয়া, অনেকক্ষণ বসে এখানে হাওয়া খেতাম, তারপরে কথাবার্তা বলতাম, তারপরে সন্ধ্যাবেলা টি টাইম পেরিয়ে যে যার কাজে। তবে বিগ বাজারটি বন্ধ হওয়ার পর থেকে জায়গাটি প্রাণও হারিয়ে ফেলেছে। এই তো মনে হচ্ছে কালকেরই দিনটা, যেন মনে হলো অফিস থেকে বেরিয়ে এসে এখানে দাঁড়িয়ে বন্ধু বান্ধবদের সাথে কথা বলছি, গল্প করছি। প্রচণ্ড মনটা খারাপ হয়ে গেল জানেন।
মনের ভেতরটা ভারী হয়ে গেল, পুরনো স্মৃতিগুলো চালনা দিয়ে উঠল। তবে সময় কি আর থেমে থাকে বলুন? সময় তো নদীর প্রায় ছুটে চলেছে। দাঁড়িয়ে আছে শুধুমাত্র এই বিল্ডিং, এই মন্দির, গাছপালা, শুধুমাত্র এই স্মৃতিগুলোই রয়ে গেছে। তবে সেই সকালে বিকালে সময় মতন আসা মানুষগুলো আর নেই, যে যার গন্তব্যে পৌঁছে গিয়েছে। যাই হোক, চলুন, অনেক হয়েছে মন খারাপের গল্প, চলুন মন্দিরটি আপনাদেরকে দেখাই। kharagpur এ যারা থাকেন তারা তো জগন্নাথ মন্দিরের ব্যাপারে সকলেই অবগত, তবে যারা বাইরে থাকেন তাদেরকে একটু দর্শন করিয়ে দিই চলুন। মনে হবে পুরীর মন্দিরই দর্শন করছেন। খুব সুন্দরভাবে মন্দিরটিকে সাদামাটাভাবে সাজানো, একদম পরিষ্কার পরিচ্ছন্ন চারিদিকে। চলুন মেন গেটটা দেখাচ্ছি এদিক দিয়ে। মেন গেটটাকেও খুব সুন্দরভাবে বানানো হয়েছে। আমাদের ওপরে অনুষ্ঠান বাড়ির কাজ চলছে, ওপরে পুজো পার্বণের কাজ চলছে। তো পুজো পার্বণ হওয়ার পরেই আমরা এখান থেকে বেরিয়ে যাব, তারপরে সেখানে আত্মীয়র বাড়িতে যাব এবং বিকেলবেলায় আমরা বা সন্ধ্যাবেলায় বাড়ি ফিরে আসব। এই যে এপাশটা আবার একটা মন্দির করা আছে, শিব মন্দির দুপাশে। আমার ছেলেকেও একটি ধুতি আর পাঞ্জাবি পরিয়ে দিয়েছিলাম, তবে ধুতিটি তার পছন্দ হয়নি, খুলে ফেলেছে। এই দেখুন, এখানেই হচ্ছিল মন্দিরের পুজোটি, তবে শেষ হয়ে গেছে। চলুন, ক্যামেরা অ্যালাউড নেই, নিচের দিকে যাই, নাহলে দেখলেই খুব বকাবকি করবে। এই যে মন্দিরের হচ্ছে মেন গেটটি, এটা সদর দরজা। এটা খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে সদর দরজাটি। দাঁড়ানোর বাবাকে বলি কয়েকটা ফটো তুলে দেবে। এদিকটা দেখছেন কত সুন্দরভাবে বাগানটা তৈরি করা হয়েছে, কত গাঁদা গাছ লাগানো হয়েছে, আর প্রত্যেকটা গাছে চারটে পাঁচটা করে ফুল ফুটেছে। এই দেখুন, এটি হচ্ছে মন্দিরের অফিস ঘরটি। খোলা আকাশের নিচে প্রায় মন্দিরের পুরো প্রাঙ্গণটি জুড়েই সুপারি গাছ লাগানো আছে, আর তার তলাকেই এরকম গুড়িগুলোকে ঘিরে ঘিরে বসার বেদি তৈরি করে দিয়েছে, তাতে আবার সুন্দরভাবে রঙও করে দিয়েছে, তাই না? বেশ সুন্দর লাগছে দেখতে। কি সুন্দর স্ট্যাচুগুলো লাগিয়েছে বলুন চারধারে। আগে যখন বাবাকে হারিয়েছিলাম আর দিদিদের কথাও যখন মনে পড়তো, তখন চলে আসতাম মন্দিরে। মনটা যখন খুব ভারী থাকতো তখন ঘন্টার পর ঘন্টা মন্দিরে ঠাকুরের সামনে বসে তাকিয়ে থাকতাম ঠাকুরের মুখের দিকে। বিশ্বাস করুন, মনটা সত্যিই অনেকটা হালকা হয়ে যেত। চলুন, অনুষ্ঠান মোটামুটি শেষ হয়ে গিয়েছে। কতগুলো ফটো তুলে নিয়ে ওর বাবাকে বলেছি কতগুলো ছবি তুলে দাও, ছবিগুলো তুলে নিয়ে বেরিয়ে পড়বো এখান থেকে। সবাই মোটামুটি বেরিয়ে গেছে, এই যে আমরাও বেরিয়ে পড়েছি। ওর বাবা বাড়িতে গিয়ে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছে। যাচ্ছি এবার সেই আত্মীয়র বাড়িতে। সকালে কিছুক্ষণের জন্য রোদ উঠলেও দেখুন আবার সেই মেঘলা মেঘলা ওয়েদারটা করেছে। তবে বেশ ভালো লাগছে জানেন। পাশের রাস্তাটা জানি না কেন আমার ভীষণ ভালো লাগে। কেন্দ্রীয় বিদ্যালয়ের দিকটা, এই সাইডটা একটু আগেই পড়বে গিয়ে আমাদের স্টেডিয়াম। এইটা kharagpur কেন্দ্রীয় বিদ্যালয়ের সেই রাস্তাটা। স্কুল ছুটি নেই বলে, স্কুল ছুটি থাকলে এই রাস্তাটা দিয়ে যাওয়া যায় না। এই যে আমাদের সেই শেরশাহ স্টেডিয়াম, যেখানে আমাদের মহান বিখ্যাত সেই প্লেয়ার ধোনিবাবু প্র্যাকটিস করতেন। যারা দেখেননি তারা দেখে নিন। মাঠে বোধহয় খেলা হচ্ছে। আগে চল ছিল জানেন, দুর্গাপুজোর সময় এই রাস্তাগুলোতে এত ভিড় হতো যে ঘুরে বেড়ানো যেত না। আমরা তো এক সময় পায়ে হেঁটেই সারা রাত ঠাকুর দেখেছি। তবে এখন তো গাড়ি ঘোড়া হতে সব ট্রেন্ড হয়ে গেছে, এখন মানুষ পায়ে হেঁটে ঠাকুর দেখতে ভুলেই গেছে।
যাই হোক, চলুন বেরিয়ে পড়েছি ওখান থেকে। এবার যাবো একটু জগন্নাথ মন্দিরে। এটা আমাদের kharagpur স্টেডিয়ামের পাশে। রাস্তাটা ফাঁকা বড্ড জানেন, এই জায়গাটা একটু ফাঁকা ফাঁকা এলাকা তো, তাই খুব তাড়াতাড়ি এই জায়গাটা ফাঁকাই হয়ে যায়। তবে এখন তো নটা বেজে গিয়েছে, আরও ফাঁকা, রাস্তাটা পুরো ফাঁকা দেখুন, কম জনবসতি, আশেপাশের এলাকাতেও খুব শান্ত পরিবেশ। একটা গাড়িতে আমি, ওর বাবা আর আমার ছেলে বসেছে, আর একটা গাড়িতে ওর আমার ভাসুর এই যে পাশ দিয়ে যাচ্ছে। তো আমরা গল্প করতে করতে যাচ্ছি রাস্তা দিয়ে, দু একটা গাড়ি যদিও আসছে। এই দেখুন এই পাশটা পুরো ফাঁকা জানেন তো, রাত্রেবেলা এই পাশটা আসলে আমার একটু ভয়ই লাগে বটে। তবে আছে মানুষরা এপাশে থাকে, রেলওয়ে কোয়ার্টারটা এপাশে বেশি, তবে খুব একটা যে ক্রাউডেড এরিয়া সেটা নয়। স্টেডিয়ামে খেলাধুলার জন্যই, তারপরে ব্যায়াম, বিভিন্ন রকমের যোগাসন, এসবস্তর জন্যই ওই স্টেডিয়ামের আশেপাশে ভিড় হয়, কিন্তু খুব একটা এখানে ক্রাউডেড আমি দেখতে পাই না, যখনই আসি এরকম ফাঁকাই থাকে। এই যে মোটামুটি এই যে এখন আমরা kharagpur বোগদার দিকটা পেরোচ্ছি, এই রাস্তাটিকে বন্ধ করে দেওয়া হয়েছে জানেন। এই রাস্তাটি আগে যাওয়া আসা চালু ছিল, ডিআরএম অফিসটার পাশেই রাস্তাটা খোলা ছিল, তবে বন্ধ করে দিয়েছে। এই যে এপাশে আবার একটি বিয়েবাড়ির বরযাত্রী পেরোচ্ছে। গোলবাজারের ব্রিজটার ওপরে উঠছি, এই দিকটা তবুও একটু গাড়ি ঘোড়া দেখা যায়, তবে সেই দিকটা বড্ড ফাঁকা ফাঁকা লাগে আমার। মোটামুটি অনেকটাই চলে এসেছি, আর কিছুক্ষণ। তবে যাবার পথে ওর বাবাকে বললাম যে রাতের খাবারটা নিয়ে নিতে। ওখান থেকে খেয়েই বেরিয়েছিলাম টুকটাক, তবে খিদে পেয়ে গিয়েছে বড্ড, তাই ভাবছি রাস্তায় যাবার পথে একটু Biriyani কিনে নেব। তাই যাচ্ছিলাম জগন্নাথ মন্দিরের দিকে। সেখানে বেশ কয়েকটা দোকান আছে বিরিয়ানির, আর অনেকগুলো ফাস্টফুডের দোকানও বসে, মান যথেষ্ট ভালো। তাই যাচ্ছি একটু জগন্নাথ মন্দিরের সামনে, সেখান থেকে নিয়ে বাড়ি উঠব। এখান থেকে একটু Biriyani নেব, আর অনেকগুলো ফাস্টফুডের দোকানও আছে। চলুন, এই যে চিকেন টিক্কার একটা দোকানের সামনে এসে দাঁড়িয়েছি, দেখছেন কত দোকান হয়েছে। আগে এই জায়গাটা পুরো ফাঁকা ছিল জানেন, শুধুমাত্র কয়েকটি ফুচকার দোকান বসতো। এখন দেখুন কত তান্দুরির দোকান, চায়ের দোকান, চাউমিন, মোমো, বিভিন্ন রকমের ফাস্টফুড, প্রায় সব কিছু, এমনকি দোসাটাও পর্যন্ত পাওয়া যায় এখানে। তো দাঁড়িয়েছি, চিকেন টিক্কাটা দেখে বেশ লোভ হলো। এখানে আগেও আমরা chicken tikka খেয়েছি, বেশ ভালো বানায় ছেলেটা। আরও অনেক রকমের জিনিস পাওয়া যায় এর কাছে, chicken tikka ছাড়াও থাইস পাওয়া যায়, তারপরে চিকেন পকোড়া বলুন, বিভিন্ন রকমের ম্যাগি, পাস্তা। তা দাঁড়িয়েছি দোকানের সামনে, ও গেছে Biriyani আনতে, তবে বিরিয়ানির দোকানটি বন্ধ, তাই আবার ঘুরে যেতে হবে আমাদেরকে তাজ বিরিয়ানিতে। ও যেখানে যায় সেখান থেকে একটা বল ঠিক জোগাড় করে নিয়ে আসে। এই যে যেখানে গেছিলাম সেখানেও থেকেও একটা বল ঠিক জোগাড় করে নিয়েছে। এই যে চিকেন উইংসও পাওয়া যায় এখানে। চিকেন উইংসটা আগে পাওয়া যেত না, তবে এখন মনে হয় পাওয়া যায়। এই যে তান্দুরি, ম্যাগি, পাস্তা, বিভিন্ন রকমের আপনি এখানে আইটেম পাবেন। এত কিছু রাখতো না আগে, ইদানিং দেখছি এগুলোও রাখছে। চিকেন পকোড়া, chicken tikka. তো আমি এর কাছে আগেও খেয়েছি, খুব ভালো বানায় ছেলেটা।
পাশে একটা চায়ের দোকান আছে, সেখানেও আমরা যাই চা খেতে মাঝে মাঝে, তবে এখন বন্ধ দোকানটি। প্রায় অনেকটা রাত হয়ে গিয়েছে, সব দোকানই বন্ধ হয়ে গিয়েছে। চলুন বাড়িতে চলে এসেছি Biriyani নিয়ে। এই যে তাজ বিরিয়ানিতে নতুন আবার প্যাকেজিং করেছে জানেন। তবে অদ্ভুত একটা জিনিস আজকে লক্ষ্য করলাম, তাজ বিরিয়ানিতে গিয়ে দোকানটি না পুরো ফাঁকা জানেন। জানি না কেন এরকম অবস্থা হয়েছে তাজ বিরিয়ানির, একটাও লোক নেই। আগে যেখানে লাইন দিয়ে দাঁড়িয়ে লোক খেত সেখানে একটা পর্যন্ত লোক দেখতে পেলাম না, পুরো ফাঁকা। শুধুমাত্র আমরাই গেলাম। আবার পার্সেল কাউন্টারটাও দেখছি বাইরে ফাঁকা। আগে তো বেশ ভালোই বানাতো, তবে এখন দেখছি ভালো বানায় না জানেন, স্বাদটা কেমন যেন চেঞ্জ হয়ে গিয়েছে। আর সবথেকে বড় কথা, সাথে আগে রায়তা দিত, তারপরে স্যালাড দিত, কিন্তু এখন দেখছি সেগুলোও দেয় না, আলাদা করে সেগুলোকে আবার নিয়ে নিতে হয়, কিনতে হয়। এই যে আমরা একটা ফুল প্লেট নিয়ে এসেছি আর একটা হাফ প্লেট চিকেন Biriyani নিয়ে এসেছি। তবে আজ সকালে অনুষ্ঠান বাড়িতে যাওয়ার আগে আমি মেহেন্দি পরেছিলাম, যেটা ছিল চায়না মেহেন্দি। সেটা পার্মানেন্ট নয়, টেম্পোরারি। একটু বডি ওয়াশ বা সাবান দিয়ে ঘষলেই উঠে যায়। তো সেটা আগে গিয়ে ধুয়ে নিয়েছি ভালো করে, কারণ সেটা তো কেমিক্যাল, আর হাতটা প্রচণ্ড ইচিং হচ্ছিলো জানেন। আর বাচ্চা নিয়ে না মেহেন্দি পরে আসলে রাখা, তারপরে শুকানো, এটা সম্ভব হয়ে ওঠে না। তাই জন্য চটজলদি ভাবছিলাম কি করবো, তাই জন্য বাড়িতে রাখা ছিল পরে নিয়েছি। কিন্তু এখন ভাবছি কেন পরলাম, হাতটা প্রচণ্ড ইচিং হচ্ছে আর রেড রেড হয়ে গেছে জানেন। বাবা আর মাথা খারাপ, আর কোনোদিনও এইসব পরবো না। তো যাই হোক চলুন, আগে তো প্যাকেজিংয়ের পরিমাণটাও বেশি ছিল, এখন দেখছি সেটাও কম করে দিয়েছে। খাবার বাড়া হয়ে গেছে, চলুন আমরা গিয়ে খেয়ে নিই। আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। পাশে থাকবেন, নিজেও ভালো থাকবেন, অপরকেও ভালো রাখবেন। আজকের মতন তাহলে টাটা।